শুরু করছো কি? এই জমিটা মনে করো যে আছে হইল গিয়ে 26 শতক।
26 শতক।
এই 26 শতক যদি তুই নেইস, এই 26 শতক নিলে একটা সুবিধা আছে, তুই আমাকে অর্ধেক টাকা দিবি, আর অর্ধেক টাকা তুই আস্তে আস্তে আমাকে দিবি।
হ্যাঁ, আস্তে আস্তে বাকি টাকাটুকু আমি দেবো।
হ্যাঁ, তোকে আমি রাস্তা দেবো হইলো ওই পাশ দিয়া।
ওই লাইন দিয়ে?
হ্যাঁ, ওই লাইন দিয়ে তোকে আমি 16 ফিট রাস্তা দেবো ওই পাশ দিয়ে।
ওই দিক দিয়ে বাইর হয়ে যাবে রাস্তা,
যেহেতু পাশের জমিগুলো আমার, এই কোনো সমস্যা নাই। আর এই যে এই জমিটা আছে না?
হ্যাঁ।
এই জমিটা আছে হইল গিয়ে আর এক দাগে হইছে 32 শতক।
এক দাগে 32 শতক?
এক দাগে 32 শতক। এই 32 শতক জমিটা যদি ভালো কোনো পার্টি পাই, সেই ক্ষেত্রে নেব। দেখ, ধান কিন্তু পাকি গেছে, এই যে ধান।
হ্যাঁ, হ্যাঁ, ধান পাকি গেছে।
ধান সহ আমি বেচে দেবো।
হ্যাঁ, বুঝছি।
মোর এখন টাকার দরকার, কারণ মুই বিদেশ যাইম, মোর টাকার দরকার। মানে এইটা যা হইবে এক সপ্তাহের মধ্যে হইবে, কিন্তু এক সপ্তাহের মধ্যে যদি হয় তাহলে মুই বেচাম, নাহলে বেচাবার না। এইদিকে চলো, এইদিকে। 32 শতকের।
পুরাটা 32 শতক।
পুরাটা 32 শতক। এই জমিটা একবারে বেচাবো।
একবারে?
একবারে বেচাবো। এইটা শতক কিন্তু কম আছে। এই জমি যেহেতু ধান নাই, সেহেতু এই জমির তোমার দাম কম হবে। ধানওয়ালা জমির দাম বেশি।
বুঝছি।
ধানওয়ালা জমির শতক হইল গিয়ে আর তোমার এটা আছে 70-80 হাজার টাকা শতক, কিন্তু এইগুলা জমির দাম কম, ধান নাই তো, ধানওয়ালা জমির দাম বেশি।
দাম বেশি।
এই পাশে যেগুলা জমি আছে,
এই জমিগুলো, এই জমিগুলো।
এই জমিগুলো। আর ওই যে ইউক্যালিপটাসের বাগান দেখা
ওই যে মাথা দেখা যায়।
ওই যে ইউক্যালিপটাসের বাগান।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে মাথা দেখা যায়।
ওই ইউক্যালিপটাসের বাগানগুলো দেখাও, ওই ইউক্যালিপটাসের বাগান দেখা যাচ্ছে। ইউক্যালিপটাসের বাগান পর্যন্ত ওই জমিগুলো মনে করো যে সেরকম একটা আবাদ হয় না, ওগুলোর দাম কম আছে।
হ্যাঁ, বুঝছি।
তো তুই যদি নেইস, তুই যদি জমি নেইস, তাহলে এই জমির দাম আমি ওই যা হয় তুই অর্ধেক আমাকে টাকা দিবি।
আর অর্ধেক টাকা কিস্তি হিসাবে দেবো।
কিস্তি হিসাবে দিস, তাও জমি নে, গর্বিত মালিক হও জমির।
বুঝছি।
তা জমি দেখলু?
হ্যাঁ, জমি দেখলাম, ওই এই মাথা থেকে ওই মাথা।
আচ্ছা, আইসো এলা।
চলো।
চালু করো। এই জমিটা আছে, এই যে ফাঁকা জমিটা আছে না, এই ফাঁকা জমির এই সাইড দিয়ে, এই যে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আমি প্রায় 12 ফিট রাস্তা দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা। এই দিক দিয়ে?
হ্যাঁ, এদিক দিয়ে 12 ফিট রাস্তা দেবো, দিয়ে ওইদিকে জমি, পিছনের জমি আর সামনের জমিগুলো বেচাবো না আপাতত। আগামী 2 মাসের মধ্যে জমি বেচা হবে না আমার, ফাইল ক্লোজ করে দেবো।